আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরো শত নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে, আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে।
সবুজ শস্য শ্যামল সমৃদ্ধ বাংলাদেশ। নানান সময়ে বর্গীরা হানা দেয় এই বাংলায়। মঙ্গল, ডাচ, মোগল, ইংরেজ এদের শোষণের জিঞ্জিরে শৃঙ্খলিত হয় বাংলার মানুষ।
নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালেরই আলখাল্লায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায়।
ব্রিটিশ যায়, পাকিস্তান আসে, দুভাগ হয় পূর্ব ও পশ্চিম পাকিস্তান, বাংলা হয় পূর্ব পাকিস্তান। পশ্চিমের শোষণের মাত্রা অত্যাচারে গিয়ে ঠেকে, জরুরি হয়ে পড়ে মুক্তি সংগ্রামে, ফুঁসে ওঠে বাংলা।
আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায়, আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে।
সারা বাংলার মানুষের কোটি কণ্ঠ এক সুরে ঝঙ্কৃত হয়, শুনি এক মহান নেতার কণ্ঠস্বর।
বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। সাত কোটি মানুষকে দাবা রাখতে পারবো না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দমাতে পারবে না। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। জয় বাংলা।
কৃষক, শ্রমিক, মজুর, ছাত্র, শিক্ষক, চিকিৎসক, যার যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে। মুক্তিবাহিনী লড়াই করে বীরের মতো। বাংলার জল, বাংলার মাটি, বাংলার আকাশ মুক্ত করে বাংলার মানুষ। কাল রাত্রি পেরিয়ে রাঙা প্রভাতের সূর্য নিয়ে আসে। মুক্তির আনন্দে গেয়ে ওঠে সবাই। দেশ স্বাধীন হয়। স্বাধীন দেশের মানুষ অপেক্ষা করে কখন আসবেন আমাদের মুক্তি সংগ্রামের রূপকার। বাংলার মুক্ত আকাশে সাদা বলাকা মাটিতে নেমে আসে। আসেন শান্তির অগ্রদূত। সবাই অপেক্ষা করেন তার দিক নির্দেশনার।
ভাইয়েরা আমার, আপনি যদি মনে করে থাকেন স্বাধীনতা নিয়ে এসেছেন, আপনাদের কাজ খতম হয়ে গেছে, সেটা ভুল করা হবে। আমাদের কাছে আমি চাই যে যেভাবে যদি আরো দু মাস লাগতো কি তিন মাস লাগতো স্বাধীন হতে, তো তোমরা যুদ্ধ করতে না? যদি এক বছর লাগতো যুদ্ধ করতে না? না খেয়ে কষ্ট করতে না? তোমরা শত্রু মোকাবিলা করতে না? গুলি খেয়ে মরতে না? এই এক বছর তোমাদের সর্বোচ্চ ত্যাগ করে আমার দেশের গঠনমূলক কাজে আত্মনিয়োগ তোমাদের করতে হবে। করবা? রাস্তা তোমাদের নিজেদের করতে হবে, ব্রিজ তোমাদের নিজেদের করতে হবে, ফসল উৎপাদন তোমাদের করতে হবে, গ্রামে গ্রামে তোমাদের কাজ করতে হবে, শান্তি শৃঙ্খলা তোমাদের এরিয়াতে তোমাদের রাখতে হবে। করবা? এই মনুষ্য শক্তি নিয়েই এই বাংলাকে নতুন করে গড়ে তুলতে চাই।
যুদ্ধ বিধ্বস্ত দেশটাকে পুনর্গঠন করার আহ্বান জানান। সবাইকে নিয়ে একসাথে দেশ গড়ার শপথ নেন।
চাষাদের মুটেদের মজুরে, চাষাদের মুটেদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরে।
রাস্তাঘাট, রেল লাইন চালু হয়। কারখানার কলের চাকা ঘুরে যুদ্ধ বিধ্বস্ত দেশের অর্থনীতি ঘুরে দাঁড়ায়। ফসলে ভরে ওঠে মাঠ। সফল হন বঙ্গবন্ধু। মহান নেতার সেই বাণী চিরন্তন হয়। কালের।
কালো থাবা আর বিক্ষুব্ধ ঝড় ঝঞ্ঝা পেরিয়ে সময়ের সমুদ্র পাড়ি দেয় নৌকা। সেই পালে হাওয়া দেন ডিজিটাল বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পিতার দেখা স্বপ্নগুলোর বাস্তব দৃশ্যায়ন ও নতুন দিনের উন্নয়ন, এই স্বপ্নের বীজ বপন শুরু হয়। বাংলার মানুষ দেখে এক নতুন বাংলাদেশ। মানুষের বুক ভরে ওঠে পদ্মার বুকে সেতু দেখে, গর্বিত হয় জলের তলদেশের রাস্তা দেখে। জলে, মাটিতে, অন্তরিক্ষে হয় বাংলার জয় জয়কার। রক্তের টান ও তার স্রোতধারায় যুক্ত হয় সজীব প্রাণ। বাংলার মানুষ পায় নতুন বাংলাদেশের দিশা, ডিজিটাল বাংলাদেশ। বিশ্ব জয় করতে মানুষকে মাতান আর্কিটেক্ট অব ডিজিটাল বাংলাদেশ সজীব ওয়াজেদ জয়। ডিজিটাল বাংলাদেশ এগিয়ে যাচ্ছে দক্ষ মানব সম্পদ, connecting Bangladesh, digital government, industry promotion এই লক্ষ্যকে সামনে নিয়ে। নতুন সময়ে জোর কদমে হাঁটছে বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। দেশের প্রত্যন্ত অঞ্চলে স্থাপিত হয়েছে শেখ রাসেল ডিজিটাল ল্যাব। জরুরি সেবা নয় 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 নম্বরে, শিশু ও নারী নির্যাতন প্রতিরোধ এক শূন্য নয় তিন তিন তিনে চিকিৎসা সেবা। আকাশ আমার পাঠশালা নিয়ে আসলো মুক্ত পাঠ। সরকারি সকল নথি সিস্টেম ডিজিটালে পাওয়া যায় ই নথিতে। স্বাধীন উদ্যোক্তাদের জন্য চালু হলো এক শপ। অর্থ লেনদেন শুরু হলো বিনিময়। ডিজিটাল বাংলাদেশ এগিয়ে যাওয়ার মূলনীতি, প্রগতিশীল প্রযুক্তি, অন্তর্ভুক্তিমূলক উন্নতি। ডিজিটাল বাংলাদেশের অর্জন, উপকৃত হবে জনগণ। নতুন প্রজন্মের জন্য নতুন এই দেশ। পিতা দিয়েছেন দেশ, কন্যা দিলেন মুক্তির প্রত্যাশা। প্রজন্ম পেল মুক্তি, পেল তথ্য প্রযুক্তি। মুক্তি তাদের রক্তে খেলে, তাল বেজে ওঠে মনে, তাকায় ঊর্ধ্বপানে, তাই তারা ধরে গান আনন্দে।
জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, হবে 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 নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।